ওরে হাল্ক!
জলপরীকে গুন্ডারা ধরে নিয়ে গেছে রে।
জলপরীকে ধরছে, এখন তোরা শেষ রে।
বাঁচাও হাল্ক, এরা আমাকে নিয়ে যাচ্ছে।
চুপ, আমাদের সাথে জানা হলে এখানেই পাইপ মেরে দিমু। জলপরী!
আমার হাল্ক আসতাছে, তোদের একটা একটা কইরা আশ্রয় মারবো।
দেখবা।
এখন হাসো, কিন্তু পরে কান্না পাইবা।
গুন্ডার বাচ্চারা, এবার আর বাঁচবা না। হাল্ক আইছে। একবার শেষ, আর বাঁচবা না।
এখন আর ভয় নাই, চলো বাড়ি।
ওই দেখো হাল্ক জলপরীকে বাঁচিয়ে ফেলেছে।
আমি হাল্ক আপনাদের সবার জন্য প্রার্থনা করছি। এই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আপনার ইচ্ছা 2 দিনের মধ্যে পূরণ হবে। হাল্ক সব সময় আপনার সাথে আছে।